ভোর ৪টের সময় উবের বুক করে কোথায় যাচ্ছি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
করব।
দিনটা ছিল 18ই জুন আর সেদিন সারা রাতই বৃষ্টি পড়ছে। ভোরবেলায় রাস্তাঘাট এতটাই নির্ঝুম আর চুপচাপ থাকে যে আমার বাড়ির সামনের রাস্তাটাই আমার কাছে অচেনা লাগে। সেদিন ছিল আমাদের একটা ব্রাইডাল, আমাদের একটা মুসলিম ব্রাইডালের বুকিং ছিল। আর মুসলিম ব্রাইডাল মানেই তাদেরকে সকালবেলাতে রেডি করে দিতে হয়। আর লোকেশনটাও কিন্তু আমাদের অনেকটা মফস্বল এলাকায় ছিল। লোকেশনটার নাম ছিল পুরাশকানপুর। পুরাশকানপুর যাওয়ার রুটটা হলো প্রথমে তোমাদেরকে হাওড়া আমতায় পৌঁছাতে হবে, তারপর সেখান থেকে প্রায় 1-1.5 ঘন্টা টোটো জার্নি আমাদের ব্রাইডাল লোকেশনে যেতে হয়েছে।
করে
আমি দমদম এয়ারপোর্টের কাছে থাকার দরুন বাস, ট্রাম, ট্রেন, মেট্রো সবকিছুই আমার কাছে অ্যাভেলেবল।
ছিল।
আর হাওড়া আমতা যাওয়ার বাস তো 1 নম্বর এয়ারপোর্ট থেকে হামেশাই পাওয়া যায়, কিন্তু সেই ফার্স্ট বাসটা ছিল 8:15-তে আর আমার ব্রাইডের বাড়িতে কল টাইম ছিল সকাল 8টায়।
আর
তাই কোনো রকমভাবে আমি আমার বাড়ির সামনে থেকে ফার্স্ট বাসে করে ব্রাইডের লোকেশনে অন টাইমে পৌঁছাতে পারতাম না।
তাই
হাওড়া গিয়ে আমতার বাস ধরতে হতো। এদিকে হাওড়া যাওয়ার ফার্স্ট বাস ছিল আমাদের এয়ারপোর্ট থেকে ভোর 5টার সময়।
তো
5টার বাস ধরে হাওড়া পৌঁছালো আমরা ঠিকঠাক টাইমে ব্রাইডের বাড়িতে পৌঁছাতে পারতাম না, তাই আমাদেরকে অত ভোরবেলায় উঠে উবের বুক করে হাওড়া পৌঁছাতে হলো। আর এইদিকে দেখেছো গাড়িতেই অর্পিতা কিন্তু ঘুম দিয়ে নিচ্ছে। আসলে ওর রাতে ঘুম হয়নি, শুধু ও কেন আমারও রাতে ঘুম হয়নি। ভোরবেলা কোথাও যাওয়ার থাকলে টেনশনে সারা রাত ঘুমই হয় না। সেদিন তো খবরে অ্যানাউন্সমেন্ট ছিল যে ঝড় বৃষ্টি হওয়ার প্রবণতা আছে, তাই ঝড় বৃষ্টি হোক বা মাথায় বাজ পড়ুক, ব্রাইডাল বুকিং থাকলে আমাদেরকে তো কাজে বেরোতেই হবে। আর আমাদের দুই হাত ভর্তি এতটাই ব্যাগপত্র থাকে যে ছাতাটা বার করে মাথায় দেওয়ার মতন কোনো হাত ফাঁকা থাকে না, তাই অগত্যা ভিজতেই হয় আমাদের। হাওড়া যাওয়ার পরে আমতার বাসে উঠে আমতায়ও পৌঁছে গেলাম। আর সেখানে নেমে আমার একটা স্টুডেন্ট টোটো রিজার্ভ করে অলরেডি আগে থেকেই দাঁড়িয়েছিল, সেই টোটো করেই এখন আমরা যাচ্ছি পুরাশকানপুর কমিউনিটি হলে। চারিদিকে দেখতেই পারছো অনেকটা মফস্বল এলাকা, অনেকটাই গ্রামাঞ্চল, দেখতে তো খুবই ভালো লাগছে। আমার বাড়ি থেকে লোকেশনে পৌঁছাতে প্রায় 4 ঘন্টা লেগে গেল, তাও তো আমাকে অনেকটা ঘুরে ব্রেক জার্নি করে আসতে হলো। ভোরবেলা রাস্তাঘাট ফাঁকা বলে হয়তো 4 ঘন্টার মধ্যে পৌঁছাতে পারলাম। আর এই যে আমাদের কমিউনিটি হল, আর একদম আমরা 8টার সময় কিন্তু অন টাইমে ব্রাইডাল লোকেশনে আমরা পৌঁছে গেছি। কিন্তু ভেতরে গিয়ে দেখতে পারি যে ব্রাইডের বাড়ির কোনো লোকজন এখানে নেই। ফোন করাতে জানতে পারি যে তারা কিছুক্ষণ পর আসবে। প্রায় 1 ঘন্টা ওয়েট করার পর 9টার সময় ব্রাইড আসে আমার কাছে। আর এই যে আমার মিষ্টি ব্রাইড, দেখতেই পাচ্ছ ওকে কত সুন্দর দেখতে, আর তার মধ্যেও খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পরেছিল, আমার তো ভীষণই ভালো লাগছিল। 11টার মধ্যে ব্রাইডকে রেডি করে দেওয়ার কথা আমাদেরকে বলেছিল, তা অনেক আগেই আমরা ব্রাইডকে ছেড়ে দিই, যেহেতু হেয়ারস্টাইল করার কোনো কিছু ছিল না আমাদের। এই মুসলিম ব্রাইডের মেকিং টিউটোরিয়াল যদি তোমরা পুরো দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট করে জানিও, আমি কিন্তু পুরো টিউটোরিয়ালটাই আপলোড করে দেবো। আর তোমাদের এই ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ভুল ত্রুটি যা হয়েছে সবটাই আমাদেরকে জানাবে। আর তোমরা জানো মুসলিম ব্রাইড মানে তারা কখনোই আইব্রো এবং আপার লিপ করে না, তাই সেই জায়গাটাকে তোমরা একটু স্কিপ করে চলবে, বা আমি কতটা ভালো করতে পেরেছি কি পারিনি সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো ব্রাইডকে রেডি করে দেওয়ার পর আমাদের আরও কয়েকটা পার্টি মেকআপের বুকিংও ছিল, তো সেইগুলো কমপ্লিট করে আমরা লোকেশন থেকে প্রায় 1টার সময় বেরিয়ে পড়ি।
আর বাড়ি ফেরার টাইমে আমাদের অতটা ব্রেক জার্নি করার দরকার নেই, কিন্তু অ্যাজ ইউজুয়াল রাস্তাঘাটে জ্যাম থাকার জন্য টাইম আমাদের সেমই লেগে যায়, প্রায় 5টা বেজে যায় আমাদের বাড়িতে ঢুকতে ঢুকতে। আর এই যে এতক্ষণ পর আমরা তিন মূর্তি বিধ্বস্ত অবস্থায় তোমাদের সামনে আসলাম। আমাদের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই।